আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই খোপে গোনা সরছে বাপে, এই সরছে মায়, দোনোটার সাইজ আল্লাহর রহমতে বিগ। তারা কি করে বাসারটা বাইরে গিয়া আগে একটু আকাশে ওড়ে, সূর্যের আলো টালো খায়, বাতাস টাতাস খায়, খাইয়ে যে গেলে হয়রান হয়ে যায়, আমার বামদার উপরে বয়। বামদা কিন্তু অত একটা জুইতেন না। যাই হোক, বড় শেষে তাদের বেবিকে দেখাবো। এই দুইটা বেবি কালা কুচকুচে, একটা ঠোঁটটা একটু লালচা আছে আর একটা পুরো কালা, ওইটা হইবে বাঘা। আর এই সাইডের হইবে সবুজ গোলা। তাদের বয়স হলো চার দিন বয়স, ষোলো দিন বা পনেরো দিন পর্যন্ত আপনাকে দেখামো, হ্যাঁ, এরপর আর দেখামো না, এরপর তো বড় হয়ে যাইবে। এই এই রকমের ভিডিও দিতে গেলে অনেক কষ্ট হয় দাদু, প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন করতে হয়। যাই হোক, করতে থাই আর আপনাকে দেখাইতে থাই। বাচ্চাগুলা কিন্তু মাশাল্লাহ দিলে অল্পতেই বড় হয়ে যাইবে, কিরপেন অল্পতে বড় হয়ে যাইবে। মায় যেরকমের বাপে এরকমের, যে আপাতত খাওয়াইতেছে এ হইলে মায়, আর এই সাইডে হইলে বাপে খাইতেছে, খাই দিয়ে এবার গুড়ে গাড়ারে খাওয়াইবে। হুম, আর একটা জিনিস দেখেন, আমার মাদির সাইজটা কিন্তু একটু বড়, আবার মাদির সাইজ নরের সাইজ যদি একটু বড় বড় থাকে বাচ্চা ভালো খাওয়ায়। হ্যাঁ, এই যে এখন দেন, এখন সুন্দর মতো দেখতে পারবেন, ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা হইলো নর, যে এখন পানি খাইতেছে এই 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 সরে গেলে যেটা, এটা হলো নর। হ্যাঁ, আর ডান সাইডেরটা হইলো মাদি, বাম সাইডেরটা হইলো নর। এত করে বোঝানোর কারণ হইলে খালি লড়ালড়ি আর এর বেন আপনাকে ঠিক মতো বুঝাইতেন না। যাই হোক, তারা খাওয়াইতে থাকুক। আর এইখানে একটা কথা আছে, একটা জিনিস লক্ষ্য করছেন যে কবুতর যে খাওয়ায়, হুম, খাওয়াইলে তো খাওয়ান দাওয়ান মালসায় পড়ে, পড়ে না? অবশ্যই পড়ে। ওই পড়া খাওয়ানটা কিন্তু বুড়া কইতরও খায় না, বাচ্চায় খায় না, পরে ওই পড়া খাওয়ানটা পোকই দেয়। ওইটার কথা বাদ দিলাম। পরে এরা যে খাওয়ানটা খায়, খাইয়ে খুঁয়ে যে পায়খানা করে, ওই পায়খানাও কিন্তু ময়লা সৃষ্টি করে। ময়লা সৃষ্টি করার পরে ওই পায়খানাও কিন্তু আপনার যে পোকইয়ে খাড়ায়। সেক্ষেত্রে এইরকমের ময়লা যদি করে, অবশ্যই করবে, বাচ্চা বস্তু হইলে এরকমের খাওয়াইতে গেলে ময়লা হয়, এইরকমের যে গেলে ময়লা টয়লা করবে, সুন্দর মতো পাল্লাই দেবেন। যদি আপনার কৈতর কি রাখতে চান, পুষ্টপুষ্ট বানাইতে চান, রোগবালাই থেকে মুক্ত করতে চান, তাইলে ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হইবে। এই গেলে এক কথা। যাই হোক, তাদের কথা কইলে মনে লাগে ব্যথা, কি জন্য মনে লাগে ব্যথা? মাঝে মধ্যে এরকম খাওয়াইতে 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 খাওয়াইতে, এটা তো তিনতলার স্তর, মানে এরা চারতলার খোপ, তিনতলায় দিয়ে পড়ে যায় ঠাস করে, মানে কন্ট্রোল ব্যালেন্স আউলে টাউলেই যায়। যাই হোক, এদিকেও খেয়াল রাখতে হইবে, যেকালে আপনি খাঁচার মুখটা খোলা থুয়ে যাইবেন, এরকম যেকালে খাওয়াইবে কইতটা যেন না পড়ে, ওদিকে খেয়াল রাখতে হইবে। আর যদি মনে করেন যে পড়ে যায়, খাঁচার আটকাই দিলেন নাকি, এরকমই করতে পারে। যাই হোক, এখন আমরা একটু বিজনেসের ক্ষেত্রে আসি। হ্যাঁ, এইরকমের কবুতর যদি আমি আড়ে নিই, দাম পাবো কত? সর্বোচ্চ তিনশো থেকে চারশো, বাচ্চা দুইটার দাম বলতাছি তিনশো থেকে চারশো। তারা এখন যাইতেছে খাবার সংরক্ষণ করার জন্য। আচ্ছা, ওইটা বাদ দিই। বাদ দেওয়ানোর ক্ষেত্রে আমরা এই যে তাদেরকে বড় বানাইছি পনেরো দিন পর, এই সাইজের কথা আমরা হিসাব করি। হ্যাঁ, এই সাইজের কথা হিসাব করলে দেখা যেতেছে যে এই জোড়াটাই আপনি যে সর্বোচ্চ সাড়ে তিনশো তিনশো টাকা আপনি বিক্রি করতে পারবেন, বাচ্চার ক্ষেত্রে বলা।
ঠিক আছে, বিক্রি করতে পারবেন। তাইলে কি অত একটা লাভ লাভ নেই। আবার যদি তাদের মতো একটু বড় বানাইয়া দুই পর তিন পরের বানাই হেফাজত যদি বেচেন, তাইলে জোড়াটা বেচতে পারবেন পাঁচশো ছয়শো এই রকমের। লাভ হইলে কি কোনো লাভ হইলে না, ওইটা বড় হতে গেল তা আপনার এই তিনশো টাকা দুইশো টাকা লাভ হইতে এই দুইশো তিনশো টাকা তো আগে বড় হতেই তার খরচটা গেছে। হ্যাঁ, এরকমের হয় না, এইরকমের হয়। সেক্ষেত্রে আপনি যদি বিজনেস করেন কবুতর দিয়া, তাইলে আপনার করণীয় কি সংক্ষেপে বলি। আর যে বোঝে হে অল্পতে বোঝে। আমি একটা কথা বলি সবসময়, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তাহলে আমরা কবুতরের বাচ্চা দিয়ে যদি বিজনেস করি, কি করতে হবে আপনাদের জানেন? করতে হবে যে বড় বানাইয়ে বেচন যাইবে না, ছোট একবারে ছোট এরকম করে বেচন যাইবে না। করতে হইবে আপনার গোল্লা পালতে হইবে যদি আপনি বাচ্চা বিক্রি করেন সেক্ষেত্রে। হ্যাঁ, কীরকমের দেখা যাইতেছে গোল্লা জালালি এর বাচ্চাগুলা অল্পতে বড় হয়। গিরিবাজ কবুতর আছে না, হ্যাঁ যদি বিশ দিন লাগে, হ্যাঁ লাগে বারো দিন পনেরো দিন, ঠিক আছে, অল্পতে বড় হয়। মানে বিশ দিন বারো দিন পনেরো দিন এত লাগে না, একটু বেশি লাগে, মানে কথার কথা বললাম। হ্যাঁ, হ্যাঁ যদি মনে করেন যে এগো বাচ্চার কাছে যদি বিশ দিনে যদ্দূর হয়, হ্যাঁ ওদ্দূর হইবে গোল্লার চোদ্দ পনেরো দিনে, সাত আট দিন মনে করেন যে আগে আগে বড় হয়ে যাবে, ঠিক আছে। কির ক্ষেত্রে খাবারটা একটু বেশি খাওয়া হয়, গোল্লার জালালির ধারণ ক্ষমতাটা একটু অন্যরকম। যাই হোক, গোল্লার jalali kobutor যদি পালেন, ওইগুলার বাচ্চা বিক্রি করতে পারবেন অল্পতেই। আর তারা বাচ্চা টিকায় ভালো, বাচ্চা তাদের মনে করেন যে একটা ইডেন নান খাব্য খাব্য হয়, আর বাচ্চাগুলো অনেক টনটন অনেক দৌড় হয়, বুঝতে পারছেন? আবার যদি এখানে গিরিবাজ কবুতর হয় তাহলে কিন্তু দশা রসা লাগিয়ে যাবে। কিরবেন নে দেখা দিতেছে যে গিরিবাজ কবুতর আমরা নজরে নজরে জোড়া দিই, দিয়া এরপর যে গেলে আড়ে উড়াই, যারা কবুতর টেনে তারা দাম দিয়ে লয়ে যায়, ঠিক আছে। এক্ষেত্রে আমরা দাম পাই কত? হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, চার হাজার এইরকমের কবুতরও আছে, সবুজ গোলা কবুতর এরকমের কবুতর আছে, ঠিক আছে। আর গোল্লা কবুতর যতই নজরে নজরে জোড়া দেন, যতই চোখ দিককে জোড়া দেন, যতই জাহরে জোড়া দেন, লাভ নাই। কিরপেনে লাভ নাই, হেরা গোল্লা হেরা জালালি। এগো এগো বাজেটই আপনার যে সার বাজেট হইল দুইশো তিনশো, সর্বোচ্চ মোর রেটে যদি যান তা আমাদের আমি অর্থ অর্থে চারশো, হ্যাঁ উপরে যাইবে না বাচ্চার দাম, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আপনি পালোয়ান হন বা আপনার দ্বারে লিঙ্গেট ভালো থাকে যে হে উমুকে হেই উমুকে এই উমুকে কবুতর ভালো আছেন, এর দ্বারা আমি ভালো জাতের কবুতর বেচতে পারবো, তাহলে সবুজগুলো কবুতর বলেন বা গিরিবাজ কবুতর বলেন, নজর নজর জোড়া দিয়ে বাচ্চা বস্তা এবার এক দ্বারা বেচে। আর যদি এরকম না পারি না আমি, তাহলে আপনি গোল্লা বলেন, কবুতর বৃদ্ধি করেন, অতি তাড়াতাড়ি বৃদ্ধি করবেন গোল্লা, অতি তাড়াতাড়ি বেচবেন, আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি গোল্লা জালালি পালেন, বাচ্চা বিক্রির ক্ষেত্রে ভালো হইবে। যাই হোক, ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাবার্তার ভিত্তিতে ভুল ত্রুটি হলে ছোট ভাই দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।